হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
না আর ছেলের বিয়া করাইছে না।
আমরা আজকে ফ্যামিলি ট্যুরে যাচ্ছি কিশোরগঞ্জ হাওরে।
দুইটা বাচ্চা।
আমরা আজকে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ঘুরবো। আপনারা আমাদের সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। গাজীপুর থেকে আমরা যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি আমরা নিকলি মিঠামইন হাওর এলাকায় ঘুরতে।
হ্যাঁ,
রাস্তায় বিরতি নিলাম পাকুন্দিয়া,
ইন্টারকন্টিনেন্টাল হোটেলের নাস্তা খাচ্ছি।
একটু ওই হোটেলে খাচ্ছি, রুটি দিবে, আমি একটু ডাল পরিবেশন করতেছি।
ডাল ভাজি, ডাল ভাজি রুটি।
হ্যাঁ, ডাল দিয়ে আমরা এখন রাস্তায় বিরতি খাবো।
ওই
একটা একটা একটা
আসো। হ্যাঁ, ডাক দাও। হ্যাঁ, কে?
দরকার বেশি টাকা।
নাস্তা শেষ করে সবাই আবার গাড়িতে উঠে পড়লাম।
ত্রিপুরার একটা ইয়া ছিল, অফিস রঞ্জিত, তার বাড়ি না ছিল।
আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জ হয়ে বালুঘাটে চলে আসলাম। এই বালুঘাট থেকে এখন আমরা ট্রলার ভাড়া করে মিঠামইনের উদ্দেশ্যে যাব। এখানে ট্রলার মূলত
এখন কয় ফিট পানি নিব? 4-5 ফিট।
আমরা আসছি আজকে
সারা বিলে এরম না?
ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ঘুরবো।
না, সামনে দেখি বেশি আছে পানি।
নৌকা নিলাম, নৌকা ভাড়া করে ঘুরতেছি। ওনারা চাইলে ট্রলার দাম দর করে ভাড়া করে নেবেন। আমরা সারাদিন থাকবে, সারাদিন নিয়ে যাবে ওই মিঠামইন। মিঠামইন তারা অপেক্ষা করবে, আমরা ওখান থেকে অষ্টগ্রাম যাব।
তাতে বোতল হয়ে গেছে, তাতে বোতল হয়ে গেছে।
আমরা 4000 টাকা দিয়ে ভাড়া করলাম।
নিজেরটা উঠার।
বিভিন্ন স্পট ঘুরিয়ে দেখাবে। আমরা মিঠামইন গিয়ে তারপরে অষ্টগ্রামের উদ্দেশ্যে ওখান থেকে অটো পাওয়া যায়, অটো নিয়ে অষ্টগ্রাম যাব।
এই গ্যাপ মাথাতে পুরে দেবো গাপে।
অনেক ভালো লাগবে আশা করি আপনারা আসলেও। চারিদিকে পানি আর পানি, এত পানি আসলে আমি এই হাওর এলাকায় প্রথম। অনেক ভালো লাগছে, যেদিকে তাকাই শুধু পানি আর পানি।
এখন আমরা যাচ্ছি মিঠামইনের উদ্দেশ্যে। হাওর বাওর এলাকা, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম ঘুরে দেখব।
চুপচাপ করে রোদে রোদে পড়েছে।
আমরা যাচ্ছি মিঠামইনের উদ্দেশ্যে। আশেপাশের গ্রামগুলো দেখলে মনে হয় যে এক একটা দ্বীপ, দ্বীপের প্রত্যেকটা গ্রামে মনে হচ্ছে যে একটা দ্বীপ, চারিদিকে শুধু পানি আর পানি। আমরা এই তো বালুরঘাট থেকে মিঠামইনের উদ্দেশ্যে নৌকা ভাড়া করে যাচ্ছি।
আরেকটু খাবো, আস্তে আস্তে কাজ কাজ অনেক আস্তে আস্তে খাও।
যেদিকে তাকাই শুধু পানি, পানির মাঝখানে যে গ্রামগুলো আছে মনে হয় যে একটা দ্বীপ রাষ্ট্র হয়ে আছে, দ্বীপ প্রত্যেকটারই আলাদা আলাদা একটা দ্বীপ মনে হচ্ছে। অনেক চমৎকার একটি দৃশ্য, খুব সুন্দর। আমান ভাইও আছে আমার সাথে, আমান ভাই। আমরা আছি মিঠামইনের উদ্দেশ্যে যাচ্ছি।
এটা পরে খাওয়াইলে এটা ইয়ে হয়ে যাবে।
হাওরের দেশ বাংলাদেশ, এই কিশোরগঞ্জ জেলা। বর্ষাকালে নৌকা এবং শুষ্ক মৌসুমে হাঁটা, এই হলো তাদের চলাফেরার বৈশিষ্ট্য। যে বর্ষাকালে নৌকা ছাড়া উপায় নাই এবং শুষ্ক মৌসুমে হাঁটা ছাড়া কোনো উপায় নাই। ধন্যবাদ সবাই। হ্যালো বন্ধুরা, যাচ্ছি আমরা মিঠামইনের
ডাবল সানগ্লাস।
ধরো ধরো।
ছবি তোর
রবি অনেক সুন্দর।
চইটা গেল।
ভিডিও হইতাছে।
কেন?
মানে
একটু পরে বাবা, ওই যে তাদের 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 এখানে এখানে
আরে
এই পাশে হয়তো।
ভিডিও কি চলবো নাকি বন্ধ করে দেবো? ভিডিও করতে থাকবো?
এটা কি বড় ফসল হইতেছে? আগে তোলা না, এনতে তোলো। হ্যাঁ, হেরা তুলে দিব।
আমরা ধরুন আমি ডাক্তার করে ভিডিও চলতেছে।
হ্যাঁ, উঠে গেছে, উঠে রাষ্ট্রপতি রাস্তা।
ওটা বসেন পরে।
আমি আর চোখে দেখতেছি না, রোদে দেখতেছি। এদিকে
ওটা বসেন পরে। কইছে আপনার মোট নষ্ট।
দাঁড়ান, বাতাসে ডিস্টার্ব করে।
অনেক আনন্দ করে আমরা ট্রলারে করে যাচ্ছি। সবাই যে যার মতো আনন্দ করতেছে, সবাই খুব খুশি এই নৌকা ভ্রমণে। আমরা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা মূলত গাজীপুর থেকে হাইস ভাড়া করে পরে কিশোরগঞ্জ এই বালুরঘাট আসছি। বালুরঘাট থেকে এখন ট্রলারে করে যাচ্ছি মিঠামইন, মিঠামইন থেকে যাব অষ্টগ্রাম উদ্দেশ্যে। অনেক সবাই অনেক খুশি এই ভ্রমণে, এক্সাইটেড। চারিদিকে যেদিকে তাকাই শুধু পানি আর পানি। আমারও খুব ভালো লাগতেছে, এত পানি মনে হয় দেখাই যায় না।
আমরা পায়ে রোড।
আপনারাও চাইলে বর্ষায় ঘুরে যেতে পারেন, অনেক ভালো।
আসো আসো।
গরম নাই, একটু পরে ঠান্ডা হয়ে যাবে। এখানে
এই সব উঠান।
ক্যামেরা থাকলে ভালো।
তো বন্ধুরা, বোটের মধ্যে শুয়ে শুয়ে যাচ্ছি মিঠামইনের উদ্দেশ্যে। মিঠামইন যাচ্ছি, ইটনা অষ্টগ্রাম মিঠামইনের উদ্দেশ্যে আমরা এখন বোটে আছি, শুয়ে শুয়ে যাইতেছি। যদিও রোদ, কিন্তু বোট চলার কারণে অনেক ঠান্ডা লাগতেছে, অনেক বাতাস, আনন্দ।
তুই দেখ, আমি তোর সামনে আমার এখন এখন চলে যাবো। দিলার আইফোনের খিলাফ তোমারটা আরো প্রো ম্যাক্স।
একটা খায় নাও পরে।
এই ওয়েট।
এই তো দেখা যায় এটা পাকা রাস্তা, বর্ষাকালে পানির নিচেই থাকে, শুষ্ক মৌসুমে রাস্তা দিয়ে আসা যায়। এই যে এটা দেখা যায়, ঘাস দেখা যায়, এটা হলো একটা পাকা রাস্তা।
আমরা এদিকে আছি।
এই যে ভাবি ওইদিকে আছে, মেয়ে আছে সাথে। আমাদের ভাবি খুব হাসি খুশি, সবসময় হাসি দিয়েই থাকে।
ও চেহারা আমার চেহারা এক,
হ্যাঁ
আমরা দুজন সেম সেম।
হ্যাঁ।
ক্যাপটা লয়ে যাবো গা, ক্যাপটা।
হ্যালো বন্ধুরা, এখন আমি এই নৌকাতেই ড্রেস চেঞ্জ করে ফেললাম। চেঞ্জ করে আমরা প্রায় চলে এসেছি মিঠামইন। হয়তো সামনেই দেখা যাচ্ছে মিঠামইন। এটা মিঠামইন প্রায় চলে এসেছি আমরা। এখন আর 5 মিনিটের মধ্যে নেমে পড়বো মিঠামইন।
এই তো আমরা নেমে পড়লাম মিঠামইন ঘাটে। আর কেউ হিল পরে আসবেন না, কেটস বা স্লিপার পরে আসার চেষ্টা করবেন। এরকম ঢালু দিয়ে রশি ধরে উঠা নামা করতে হয় ট্রলারে। একে একে সবাইকে এভাবে উঠিয়ে নিলাম, পরিবারের সবাইকে। আস্তে আস্তে নামতে হয়, উঠতে হয়। কেউ হিল পরে আসবেন না, কারণ হলে হিল খুলে পরে উঠতে হবে। আমরা মিঠামইন ঘাটে চলে আসবো। পরের ভিডিওতে আরেকটা ভিডিও করে আমরা ঘুরে দেখাবো অষ্টগ্রাম মিঠামইন 0 পয়েন্ট ঘুরে দেখানোর চেষ্টা করব।
অবশেষে চলে আসলাম মিঠামইন, খিদিরপুর মিঠামইন, কিশোরগঞ্জ। এখন আমরা এই অটো নিয়ে ঘুরবো, এইসব অটো দিয়ে এখন ঘুরবো অষ্টগ্রাম, ইটনা।
সব অটো দিয়ে আমরা এখন ঘুরবো। টিফিন চলতেছে দুপুরের বিরতি।
অবশেষে আমরা 600 টাকা দিয়ে অটো ভাড়া করলাম। এই অটো দিয়ে মিঠামইন 0 পয়েন্ট এবং অষ্টগ্রাম আপ ডাউন ভাড়া হিসেবে তারা 600 টাকা নেবে। আমরা অষ্টগ্রামের উদ্দেশ্যে মিঠামইন 0 পয়েন্টের উদ্দেশ্যে যাত্রা করলাম এবং পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখন অষ্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি।
ওই তো সামনে দেখা যাচ্ছে এটা পলিটেকনিক্যাল কলেজ, এটা হলো একাডেমি শিল্পকলা, শিল্পকলা একাডেমি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
শিল্প একাডেমি খোলার কাজ চলছে।
ধন্যবাদ।